ওহে ভাই, সামনে শাকচুন্নির গ্রাম, তুমি চললে কোথায়? আরেকটু এগোলেই তো শাকচুন্নি ঘাড় মটকে দেবে।
এখানে এসেছো, তোমার কি সাহস? তুমি জানো এটা কার গ্রাম? শাকচুন্নি দেখতে পেলে তোমায় আস্ত রাখবে না।
এখান থেকে কেউ কেউ বেঁচে ফিরতে পারে ফিরতে পারে তাও তুই এখানে এখানে তোর কি প্রাণের ভয় নেই? ভয় নেই? চাস বল চাস বল।
ভবানীপুর গ্রামে এক জমিদার ছিলেন, যার ছিল তিন ছেলে, যারা নিজেদের মধ্যে কোনো কথা বলতো না। একদিন জমিদার তাদের তিনজনকে এক জায়গায় ডাকলেন।
আজ আমি তোমাদেরকে এখানে ডেকেছি কারণ আমার শরীর বিশেষ ভালো না, তাই আমার জমিদারির দায়িত্ব তোমাদের হাতে তুলে দিতে চাই। তোমাদের মধ্যে যে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবে তার হাতে সম্পত্তির ভার তুলে দেব।
তার জন্য আমাদের কি করতে হবে? আমি তো এদের মধ্যে সবার থেকে বড়, তাহলে তো সম্পত্তির ভাগ আমারই পাওয়ার কথা।
আমার শরীর খুব অসুস্থ, বৈদ্যমশাই বলেছেন আমার যে ওষুধ লাগবে তা সাত ক্রোশ দূরে শাকচুন্নিদের গ্রামে পাওয়া যাবে। ওখানে এক বৃদ্ধ শাকচুন্নি থাকেন, তার কাছ থেকেই গাছরা ওষুধ নিয়ে আসতে হবে। এই নিয়ে আসতে পারবে তাকেই আমি সম্পত্তির ভার দেব।
ওখানে গেলে শাকচুন্নি তো আর আমাদের আস্ত ছাড়বে না, তাহলে তখন আর সম্পত্তি নিয়ে কি হবে?
অসুখ যখন করেছে ওষুধ তো নিয়ে আসতেই হবে, যতই কষ্ট হোক আমি ওষুধ নিয়ে আসব। ওষুধ না নিয়ে আমি বাড়ি ফিরবো না।
এরপর তিন ভাই শাকচুন্নির গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। কিছুটা যাওয়ার পর বড় ভাই তাদেরকে বলল,
এখান থেকে আমাদের তিনজনকে আলাদা আলাদা যেতে হবে, কারণ যে সম্পত্তির ভাগ নিতে চায় তাকেই ওষুধটা আনতে হবে, তাই আমরা একসঙ্গে তিনজন যেতে পারবো না।
এরপর তারা তিনজন আলাদা হয়ে যাত্রা শুরু করলো।
শাকচুন্নির গ্রামে গেলে শাকচুন্নি তো আমাকে মেরেই ফেলবে, ও কি আমায় আর আস্ত ছাড়বে? তার থেকে আমি বরং আমার বন্ধুর বাড়িতেই যাই। শাকচুন্নির ওখানে গিয়ে কোনো কাজ নেই, আমি বন্ধুর বাড়িতে গিয়েই রেস্ট নিই। বেঁচে থাকলে সম্পত্তির ভাগ পরে নেওয়া যাবে, ওরা দুজন তো আর ফিরবে না, এমনিতেই সব আমারই হবে।
মেজ ছেলে হাঁটতে হাঁটতে এক গ্রামে পৌঁছালো। তারপর ক্লান্ত হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ল।
ওরা দুজন তো যাচ্ছে, আমার গিয়ে আর কাজ নেই। যখন বরং ওরা ফিরবে তখন ওদের কাছ থেকে আমি কেড়ে নেব। আমি বরং গাছের তলায় বিশ্রাম করি।
কিন্তু ছোট ছেলে কোনো বিশ্রাম না নিয়েই হাঁটতে লাগলো। সে শাকচুন্নির গ্রামের খুব কাছেই পৌঁছে গেল। এমন সময় এক চড়াই পাখি তাকে ডেকে বলল,
ওহে ভাই, সামনে শাকচুন্নির গ্রাম, তুমি চললে কোথায়? আরেকটু এগোলেই তো শাকচুন্নি ঘাড় মটকে দেবে। তোমার কি প্রাণের ভয় নেই?
আমার বাবার ভীষণ শরীর খারাপ, তাই আমাকে ওষুধ আনতে ওখানে যেতেই হবে। তুমি যদি জানো ওখানে কিভাবে যেতে হয়, আমায় একটু রাস্তাটা বলে দাও, আমার তাহলে খুবই উপকার হয়।
সোজা পথ ধরে যাও, হঠাৎ দেখবে সবকিছু অন্ধকার হয়ে গেছে। ওখান দিয়েই শাকচুন্নির গ্রামের পথ শুরু। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, যদি বেঁচে থাকো আবার দেখা হবে।
অনেক ধন্যবাদ ভাই, আমি এখন আসি।
তারপর সে চড়ুই পাখির বলা কথা মতোই সেই পথে চলতে লাগলো। কিছুটা যাওয়ার পরেই সে শাকচুন্নির গ্রামে ঢুকে পড়ল। হঠাৎ তার সামনে এলো এক বিরাট বড় সাপ।
তুমি এখানে এসেছো, তোমার কি সাহস? তুমি জানো এটা কার গ্রাম? শাকচুন্নি দেখতে পেলে তোমায় আস্ত রাখবে না। এখানে আসলে কেউ আর জীবন নিয়ে ফিরে যেতে পারে না।
আমি এখানে এসেছি শাকচুন্নির খোঁজে। আমার বাবা ভীষণ অসুস্থ, আমার বাবাকে সুস্থ করার জন্য ওষুধ লাগবে, তাই শাকচুন্নির কাছে যাব।
তুমি সৎ উদ্দেশ্যে এসেছো, এই জন্যই তোমায় শাকচুন্নির কাছে নিয়ে যাচ্ছি।
অবশেষে সে শাকচুন্নির কাছে পৌঁছালো। শাকচুন্নি তখন রক্তপান করছে। তাকে দেখেই সে বলল,
কে তুই? এখানে কেন এসে কেন এসেছিস? তুই জানিস আমি জানিস আমি এখান থেকে কেউ কেউ বেঁচে ফিরতে পারে ফিরতে পারে তাও তুই এখানে তুই এখানে তোর কি প্রাণের ভয় নেই ভয় নেই চাস বল চাস বল।
আমার বাবার ভীষণ অসুখ করেছে। আমার বাবাকে ঠিক করার জন্য গাছরা ওষুধ লাগবে। বৈদ্যমশাই বলেছেন সেটা শুধু এখানেই পাওয়া যাবে, তাই আমি এখানে এসেছি। তুমি আমায় ওষুধটা দিলে তবেই আমি বাবাকে বাঁচাতে পারবো।
আমি তো তোকে আমি তো তোকে তাহলে আমি কেন তোকে কেন তোকে ওষুধ দেবো? আমার কাছে আমার বিনামূল্যে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না, কিছু নিতে গেলে নিতে গেলে কিছু
কি চাও তুমি বলো, কি দিলে তুমি আমায় ওষুধটা দেবে?
তোমাকে আমার হয়ে আমার হয়ে একটা কাজ করতে তাহলেই আমি হলেই আমি ওষুধ দেব।
আমি বাবার জন্য সব করতে পারি, তুমি শুধু বলো আমায় কি করতে হবে।
ঔষধটা তুই বাড়িতে বাড়িতে আবার ফিরে আসবি ফিরে আসবি, না হলে আমি এমন জাদু এমন জাদু করব ওষুধ উল্টো কাজ উল্টো কাজ করবে। আমি তোর জন্য এখানে অপেক্ষা অপেক্ষা করব।
তুমি নিশ্চিন্তে থাকো, ওষুধটা বাড়িতে দিয়ে আবার আমি এখানেই চলে আসবো।
ওষুধ নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। মেজো ভাই তখনও সেখানেই ঘুমাচ্ছে।
আমি জানতাম তুই ওষুধ নিয়ে আসবি। তোকে অনেকদিন পর দেখে আমি খুব খুশি হলাম। আজ থেকেই নিশ্চিন্তে আমি জমিদারির দায়িত্ব তোর হাতে তুলে দেব।
আমি এক্ষুনি এই দায়িত্ব নিতে পারবো না, আমাকে শাকচুন্নির হয়ে কিছু কাজ করে দিতে হবে। সেই শর্তেই সে আমাকে ওষুধটা দিয়েছে, আমাকে তার কাছে যেতেই হবে।
পরবর্তী অংশ দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।